খেলিছ এ বিশ্বলয়ে বিরাট শিশু আনমনে খেলিছ।
গানটা বেজে চলেছে পাশে রাখা ট্যাবলেটে। মোহিতের প্রিয় গান। বাইরে অঝোর ধারায় বৃষ্টি নাচের সাথে প্রকৃতিকে তার নিজের গান শুনিয়ে যাচ্ছে। কাচের জানালার ভেতর দিয়ে তার নৃত্যধারা দেখা তো যাচ্ছে, কিন্তু ধুন কানে আসছে না। তাই রেকর্ডের গানেই সে মগ্ন হয়ে আছে। সেই গানের সুরকেই মুগ্ধ হয়ে সে বৃষ্টিধারার নাচের সাথে সেট করে যাচ্ছে অপলকে। হঠাৎ বেডসাইড টেবিলে ঠক করে আওয়াজ তার চমক ভাঙে। মদিরা টেবিলের ওপর চায়ের ট্রে রেখে বেরিয়ে যাচ্ছে। মদিরা, আকুল স্বরে ডাক দেয় মোহিত। মদিরা পেছনে ফিরে ঠান্ডা চোখে একটু দেখে তাকে, তারপর কিছু না বলেই চলে যায়। মোহিতের বুকের ভেতর ছলাৎ ছলাৎ করে ওঠে। আজও আগেকার মতোই মোহময় তার তাকানো, তার চলে যাওয়া। নিজের অক্ষম অবস্থাকে কিছুতেই ক্ষমা করতে পারে না। ধীরে ধীরে শরীরের ওপরের অংশ টেনে তুলে চায়ের ট্রে বিছানায় উঠিয়ে নেয়। চা খেয়ে টেবিলে রাখা নিউজ পেপার তুলে চোখের সামনে রাখে, কিন্তু লেখাগুলো ঝাপসা হয়ে যায়। মন অতীতের তরঙ্গায়িত জীবনে ঝাঁপ দেয়। কলেজের প্রথম বছর, স্কুলের বাধা নিষেধের গণ্ডি ছাড়িয়ে প্রায় যা খুশি তাই করতে পারার স্বাধীনতায় মন লাগাম ছাড়া। ক্লাসের ফাঁকে ফাঁকে অফ পিরিয়ডে কলেজ ক্যান্টিনে উদ্দাম আড্ডা। সেদিন ক্যান্টিনে শাহরুখ আর সালমানকে নিয়ে তুমুল বিতর্ক সভা বসেছে পাঁচ বন্ধু মিলে। আশেপাশের খেয়াল নেই। হঠাৎ ধরাম আহা ইত্যাদি আওয়াজে সম্বিত ফেরে। তাদের কলেজেরই কয়েকটি মেয়ে নিজেদের মধ্যে গল্প করতে করতে ক্যান্টিন থেকে বেরোচ্ছিল। তার ছড়ানো পায়ে পা জড়িয়ে গিয়ে তাদেরই একজন পপাত ধরণী তলে। হড়বড় করে উঠে দাঁড়ায় সে। মেয়েটির বন্ধুরা ততক্ষণে তাকে তুলে দাঁড় করিয়ে দিয়েছে। সে সরি বলে মাপ চাওয়ার আগেই তারা তাড়াতাড়ি সেখান থেকে বেরিয়ে গেল। সে হতভম্ব হয়ে দাঁড়িয়ে রইল কিছুক্ষণ। পরবর্তী ক্লাসের সময় হয়ে গেছে। তারাও ক্লাসের দিকে এগোলো। ক্লাসে গিয়ে বসতেই দ্বিতীয় সারিতে মেয়েটিকে নজরে পড়ল। তার মানে এরাও তারই ব্যাচমেট। কিন্তু আছাড় খাওয়া মেয়েটিকে চিনতে পারে না। তখন অপরাধ বোধে হতভম্ব হয়ে যাওয়ার জন্য ভালো করে দেখেইনি। ক্লাস শেষ মাত্রই দরজার পাশে গিয়ে দাঁড়ায়। ওরা বেরোচ্ছে। কাছে গিয়ে বলি, সরি সরি, বেশি লাগেনি তো?
ওদের মধ্যে একটি মেয়ে চোখ উঠিয়ে শান্ত স্বরে বলে ওঠে, না। মিষ্টি আওয়াজ, এড়িয়ে যাওয়ার সুর। ভালো করে দেখে মেয়েটিকে দেখতে আহামরি কিছু না হলেও এক অদ্ভুত মায়াবী আকর্ষণ তার ওই চোখ দুটোতে। চলে যাচ্ছে মেয়েটি, কারো হাঁটাতেও যে এত সুন্দর নাচের ছন্দ থাকে আজ প্রথম দেখল মোহিত। তার বুকে ঢেউ খেলে যায়। আরে নাম কি ওর? যাক, পরে জেনে নেওয়া যাবে, আজ আর ঘাটানো উচিত নয়। তার বন্ধুরা তাকে ঘিরে ধরল এসে, কী রে এত আপসেট কেন? সে এ বিষয়ে কিছু না বলে শরীর খারাপের অজুহাতে বাড়ির রাস্তা ধরে। সেদিন সে এক অদ্ভুত অস্বস্তিতে বাকি সময় কাটায়। পরের দিন গিয়ে কলেজে মেয়েটিকে একা দেখতে পেয়ে সোজা তার কাছে গিয়ে তার নাম জিজ্ঞেস করে বসে। অবাক হলেও নিজের নাম বলতে দ্বিধা করেনি মেয়েটি। আমার নাম মদিরা, কিন্তু আপনি এত আগ্রহ কেন নিচ্ছেন বলুন তো? আমার নাম মোহিত। প্রশ্নটা এড়িয়ে গিয়ে বলে, দুজনের নামের মধ্যে বেশ একটা কানেকশন আছে তাই না? তাই তো দেখছি, মিষ্টি হেসে বলে মদিরা। দুজনে কথা বলতে বলতে ক্যান্টিনের দিকে এগিয়ে যায়। গল্প করতে করতে তাদের খেয়াল নেই কতখানি সময় কেটে গেছে। হঠাৎ ঘড়ির দিকে নজর পড়ে। ফার্স্ট পিরিয়ড ওভার হবার সময় হয়ে গেছে প্রায়। তারা উঠে দাঁড়াতেই মোহিতের বন্ধুরা হৈ হৈ করতে করতে এসে পড়ে। সবাই একই ব্যাচের, তাই তাদের সবার সাথে বন্ধুত্ব হতে দেরি হয় না। এরপর মোহিত আর মদিরা ক্রমশ একে অন্যের ঘনিষ্ঠ বন্ধু হয়ে দাঁড়ালো। গতবার এন্ট্রান্স পরীক্ষায় পাশ করতে না পারার জন্য কম্পিউটার সায়েন্সে অনার্স নিয়ে এই কলেজে ভর্তি হয়ে গিয়েছিল মোহিত। কিন্তু তার ইচ্ছে ট্রিপল আইটিতে সুযোগ পাওয়ার চেষ্টা করার। তার মা বাবারও ইচ্ছে তাই। সে এবার কঠোর পরিশ্রম করে তার লক্ষ্য হাসিল করে ফেলল। তাকে অন্য কলেজে চলে যেতে হবে, মদিরাকে আর রোজ সাথে পাবে না। তবে রোজ দেখা না হলেও থাকবে তো একই শহরে, কেবল কলেজ অন্য হলো, তাই কম হলেও তাদের দেখা সাক্ষাৎ বজায় রইল। এতে সম্পর্কের গভীরতা যেন আরোই বেড়ে গেল। সময় মতো দুজনেরই পড়া শেষ হলো। সে এতদিন কখনো মদিরার বাড়ি যায়নি বা তার অ্যাড্রেস জানতেও চায়নি। তার পারিবারিক ব্যাপারেও সে কিছুই জানে না। মদিরাও এ ব্যাপারে কোনো সময় আগ্রহ দেখায়নি একবারও। সবসময় তারা বাইরের দেখা করার সময় কাটিয়েছে। আলাদা কলেজ হয়ে যাওয়াতে দেখা কমই হতো, তাই যেটুকু সময় পেত নিজেদের মধ্যেই মগ্ন থাকত। সেও অবশ্য তার বাড়িতে যাওয়ার জন্য কখনো বলেনি মদিরাকে। চাকরি পেয়ে এবার সে তাকে বিয়ের জন্য অ্যাপ্রোচ করে আর তার মা বাবার সাথে কথা বলার ইচ্ছে জানায়। এর মধ্যে সে নিজের বাবা মার সাথে এ ব্যাপারে কথা বলে নিয়েছে। তারা দুই পরিবারের মধ্যে দেখা সাক্ষাৎ করতে চান।
তারা মদিরাকে এখনও দেখেননি, একেবারে ফর্মালিটি করেই দেখতে চান। এমনিতে ছেলের পছন্দে যে তাদের কোনো আপত্তি নেই। মোহিত তাদের একমাত্র ছেলে। মদিরাকে এ কথা জানাতেই সে কেমন ফ্যাকাশে হয়ে গেল যেন। এমন দিনের সম্মুখীন হতে হবে এটা ভাবার চেষ্টাও করেনি হয়তো কোনোদিন। কেবল মোহিতের ভালোবাসার স্রোতেই ভেসে থাকত সে। আজ কেঁপে ওঠে তার কথায়, কিন্তু নিজেকে শক্ত করে কঠোর বাস্তবকে মেনে নেব ভেবে মোহিতকে সব কথা খুলে বলাই উচিত মনে করে। মদিরা এক যৌনকর্মীর মেয়ে। তার মা অসুস্থ এবং শয্যাশায়ী। এখন জাগৃতি নামে এক স্ত্রী সদনে তার আস্তানা। বাবার পরিচয় নেই। তার যখন 6-7 বছর বয়স তখন তার অসুস্থ মা আর তাদেরই মতো আরও কিছু অসহায়কে রেড লাইট এরিয়া থেকে উদ্ধার করে নিয়ে আসে দিশারির এক এনজিওর কিছু কর্মী। জাগৃতি দিশারির পরিচালিত এক প্রতিষ্ঠান। মদিরার মতো পড়াশোনায় আগ্রহী যারা, তাদের প্রতি এই প্রতিষ্ঠানের পূর্ণ সহযোগিতা থাকে। তাদের সাহায্যেই আজ মদিরার কলেজের পড়ার সৌভাগ্য হয়েছে। এই সত্য কিছুক্ষণের জন্য মোহিতের বোধবুদ্ধিকে শূন্য করে দেয়। মোহিত খুব ভালো করে জানে যে তার বাবা মা কিছুতেই এ কথা বরদাস্ত করতে পারবেন না। তাদের একমাত্র ছেলের জন্য এ সম্বন্ধ মেনে নেওয়া যে তাদের পক্ষে সম্ভব নয়। মদিরা মুখ নিচু করে বসে আছে। তার দু চোখে শ্রাবণের ধারা, শরীর কেঁপে কেঁপে উঠছে। এখন মোহিতকে ডিসিশন নিতে হবে। মা বাবা এখনও সক্ষম, তাদের আর্থিক স্থিতিও মন্দ নয়। তাদের থেকে কিছুদিন দূরে চলে গেলে তারা কষ্ট পাবেন ঠিকই, কিন্তু অথৈ জলে পড়বেন না। তাছাড়া সে তাদের খবর রাখবে। কিন্তু এখন এই পরিস্থিতিতে মদিরার সে ছাড়া আর কেউ নেই। সে মদিরার দুহাত জড়িয়ে তাকে শান্ত করে। পরের দিন চিঠিতে সব কিছু মা বাবাকে জানিয়ে মোহিত বাড়ি ছাড়ে। তার আশা একদিন মা বাবা মদিরাকে ঠিক মেনে নেবেন। তাছাড়া একমাত্র ছেলেকে ছেড়ে থাকতেই পারবেন না বেশি দিন। তার নতুন চাকরিতে পোস্টিং দিয়েছে গুরগাঁওয়ে। মদিরাকে মন্দিরে নিয়ে গিয়ে বন্ধুদের সাহায্যে বিয়ে করে তারপর বিয়ে রেজিস্ট্রিও করে নেয়। এতে দিশারির পক্ষ থেকেও আন্তরিক সাহায্য পায়। তারা মদিরার অসুস্থ মায়ের দেখাশোনা চালিয়ে যাবে কথা দেয় এবং তার জন্য কোনো চিন্তা করতে বারণ করে। মদিরা নিশ্চিত হয়ে মোহিতের সাথে তার চাকরির জায়গায় রওনা হয়। সেখানে দিন যেন খুশির পাখা মেলে উঠতে থাকে। এর মধ্যে তার বন্ধু রত্নেশের ট্রান্সফার গুরগাঁওতে হয়। সেও তাদের কাছাকাছি থাকতে শুরু করে। সে মদিরারও খুব ভালো বন্ধু ছিল কলেজে, এখনও বিয়ে করেনি সে। তাই তার ছুটির দিনের খাওয়া দাওয়াটা মোহিতদের সাথেই হয়, আর কলেজের দিনগুলোর মতো জমিয়ে আড্ডা দিয়ে ছুটির দিন কাটে তাদের।
সেদিন ক্রমাগত বৃষ্টির তৃতীয় দিন। রাস্তাঘাট প্রায় জলমগ্ন। মদিরা আবদার ধরে, আজ আর অফিসে যেও না তো, আজ অলসভাবে কেবল আমি আর তুমি গল্প করে কাটাবো। মোহিত একটু আদর করে বলে, ঘণ্টা খানেকের একটা ইম্পর্টেন্ট মিটিং আছে, সেটা সেরেই যত তাড়াতাড়ি সম্ভব ফিরে আসছি, বলেই তৈরি হয়ে বৃষ্টির মধ্যে বাইক নিয়ে বেরিয়ে পড়ে। অফিসের প্রায় কাছাকাছি পৌঁছতেই তার বাইক পেছল রাস্তায় স্কিড করে যায়। সে ছিটকে মাটিতে পড়ে আর বাইক উল্টে পড়ে ঠিক তার দুই পায়ের ওপর। আশেপাশের লোকজন ছুটে এসে বাইক ওঠায়। সে কিন্তু দাঁড়াতে পারে না কিছুতেই। অফিসের তরফ থেকে তাকে সঙ্গে সঙ্গে হাসপাতালে নিয়ে গিয়ে ভর্তি করে দেওয়া হয়। প্রায় এক মাস সেখানে থাকতে হয়। এর মধ্যে রত্নেশ আর মদিরার খুব খেয়াল রাখে। রত্নেশ তার মা বাবাকে তার অবস্থার কথা ফোন করে জানায়। তারা তীব্র অভিমানে এই বিপদেও একমাত্র ছেলেকে শুধুমাত্র দেখা করার জন্য আসতে রাজি হন না। অভিমান কখনো কখনো অত্যন্ত আপনকেও পর করে দেয়। এই ঘটনার পর মদিরার প্রতি তাদের বিতৃষ্ণা আরও বেড়ে যায়। মোহিতের এই দুর্গতির জন্য মদিরাকেই তারা দায়ী করেন। হাসপাতাল থেকে ছুটি পেয়ে বাড়ি ফেরে মোহিত। শরীরের নিচের অংশ তার এখনও সম্পূর্ণ অবশ, ঠিক হওয়ার সম্ভাবনা খুব কম। মদিরা কেমন চুপ হয়ে গেছে। সে কম্পিউটার সায়েন্সের এমএসসি করা মেয়ে, তাই মোহিতের অফিসেই তার চাকরি হয়েছে। বেশ কিছুদিন কেটে গেছে এরপর তার শরীরের অবস্থার কোনো পরিবর্তন নেই। রত্নেশ যথাসাধ্য তাদের খেয়াল রেখে যাচ্ছে। কৃতজ্ঞ সে রত্নেশের কাছে। মোহিতের আকুল ডাক কে অবহেলা করে নিজেকে আর সামলাতে পারে না মদিরা। রান্নাঘরে গিয়ে কান্নায় ভেঙে পড়ে। মেঝেতে ধপ করে বসে পড়ে দু হাত দিয়ে মুখ ঢাকে। মনে পড়ে যায় তার সেই ছোটবেলার কথা। সারাদিন আলুথালু হয়ে থাকলেও সন্ধ্যাবেলা থেকে মা সুন্দর করে সাজতে বসত। মাথায় ফুলের মালা জড়িয়ে কি সুন্দর লাগতো মাকে। মায়ের খুব কাছে গিয়ে গা ঘেঁষে দাঁড়াতো সে। কি মিষ্টি একটা গন্ধ মায়ের গায়ে। কিন্তু বেশিক্ষণ থাকতে পেত না। একটা দুষ্টু মাসি এসে জোর করে টেনে নিয়ে যেত অন্য ঘরে। সেখানে তার মতো আরও কয়েকজন বাচ্চা থাকতো। কেউ কাঁদত, কেউ বা গোমরা মুখে চুপ করে বসে থাকতো। তাদেরকে ঢুকিয়ে দরজা বাইরের থেকে বন্ধ করে দেওয়া হতো। রাত্রে একজন এসে খাবার দিয়ে যেত আর বলে যেত, খেয়ে সবাই যেন শুয়ে পড়ে। এই মাই আবার দুপুরবেলা নিজের কোলে বসিয়ে গল্প শোনাতে শোনাতে খাইয়ে দিত। কত আদর করত। রাত্রে তুমি কাছে কেন থাকো না মা? জিজ্ঞেস করলে মা কিছু না বলে কেঁদে ফেলতো। ক্লান্তি আমার ক্ষমা করো প্রভু, গাইতে গাইতে পিঠে মাথায় হাত বুলিয়ে দিত। খুব ভালো লাগতো, কিন্তু একটু গাইতে গাইতেই মায়ের পেটে ব্যথা শুরু হয়ে যেত আর বালিশের ওপর পেট চাপা দিয়ে শুয়ে ছটফট করত। আমি মাথায় হাত বুলিয়ে ব্যথা কমাবার চেষ্টা করতাম। তখন আমার বয়স প্রায় 6 বছর হবে।
আমার বয়সী যে কটা মেয়ে ছিল তাদের টেনে নিয়ে গিয়ে নাচ আর গান শেখানোর চেষ্টা চলত। একটু ভুল হলেই মার পড়ত। মায়ের পেটে ব্যথা দিন দিন বাড়তেই থাকে, কিন্তু চিকিৎসা হয় না। সেদিন হঠাৎ দিশারির কর্মীরা অসুস্থ যৌনকর্মীদের চিকিৎসার জন্য দেবদূতের মতো এসে হাজির হন। মা এবং আরও কয়েকজনের কান্নাকাটিতে ব্যথিত হয়ে দুরারোগ্য রোগের বাহানায় তাদের সেখান থেকে উদ্ধার করেন। তবে তার মতো ছোটদের ছাড়িয়ে আনতে তাদের অনেক কাঠখড় পোড়াতে হয়েছিল। জাগৃতিতে এসে চিকিৎসা চলায় মায়ের শরীর একটু সুস্থ হয় এবং মা ও বাকিদের যোগ্যতা অনুযায়ী বিভিন্ন কাজে লাগিয়ে দেওয়া হয়। বাচ্চারা স্কুলে ভর্তি হয়, সবার মধ্যে সে ব্রিলিয়ান্ট রেজাল্ট করে। তারপর সে কলেজ পর্যন্ত এগিয়ে যায়। তার ইচ্ছে ছিল পাশ করে চাকরি করবে আর সেই টাকা জাগৃতির ফান্ডে দিতে থাকবে, যেন তার মতো অন্যদের পড়াশোনাতেও সাহায্য হয়। দিশারি আর জাগৃতির দান সে কখনো ভুলবে না। কিন্তু কলেজে মোহিত তার জীবনে এসে সব উলটপালট করে দিল। তার আগে বিয়ে করার কথা সে স্বপ্নেও ভাবেনি। মোহিত তার জীবনের সাথে ওতপ্রোতভাবে জড়িয়ে গেল। আর এখন মোহিত নিজেই নিজেকে তার থেকে দূরে করে নেওয়ার জন্য দায়ী। মোহিতের ইঙ্গিতে আর প্রশ্রয়ে আজ রত্নেশ তার এত কাছে আসতে পেরেছে। মদিরা মানছে এই বিপদে রত্নেশ তাদের অনেক উপকার করেছে, তা ভোলার নয়, কিন্তু তাই বলে না না, এর জন্য রত্নেশকে নয়, মোহিতকে কখনো ক্ষমা করতে পারবে না সে। তার এত ভালোবাসাকে সে কি করে এত তুচ্ছ করতে পারল আজ? তার অতীতের কালো ছায়াকে পরোয়া না করে নিজের মা বাবার সাথেও সম্পর্কে কাটাতে পিছুপা হয়নি যে মোহিত। আজ কি করে সে এত বদলে গেল? তাকে চিনতে এত ভুল করেছিল মোহিত। সেদিন ছুটির দিন, আজ দুপুরে মদিরা নিজের হাতে মোহিতকে খাইয়ে দিচ্ছে। অন্যদিন তার সময় থাকে না। মোহিতকে দেখাশোনা করার জন্য একজন আয়া রেখে দিয়েছে, তাদের অফিসেরই পিয়নের বউ। সকালে আসে আর মদিরা অফিস থেকে ফিরলে চলে যায়। মায়ের মতোই সেবা যত্ন করে মোহিতের। খেতে খেতে হঠাৎ মদিরার হাত শক্ত করে জড়িয়ে ধরে মোহিত। কেন কেন তুমি আমার থেকে এমন পালিয়ে পালিয়ে থাকছো? তুমি কি আর আমায় একটুও ভালোবাসো না? মদিরার শরীর শক্ত হয়ে ওঠে, ঠোঁটের ওপর দাঁত চেপে বসে। মোহিত কাতর হয়ে বলে, কি অপরাধ করেছি বলো? তোমারও তো শখ সাধ আছে। আমি সারা জীবনের মতো অক্ষম হয়ে পড়েছি। তোমার কোনো আকাঙ্ক্ষা আমি পূরণ করতে পারবো না কোনো দিন। শুধু সেই জন্য ডার্লিং, শুধু সেই জন্য। কেন বোঝো না? তোমার প্রতি আমার অত্যধিক ভালোবাসাই আমাকে তোমার জন্য রত্নেশকে তোমার কাছে পাঠাতে বাধ্য করেছে। তোমার শূন্য জীবন আমি সহ্য করতে পারছিলাম না। মদিরার কান্নায় জড়িয়ে যাওয়া গলার আওয়াজ শোনা যায়। আমি যদি বলি তুমি আমার অতীতকে ক্ষমা করনি, তাই আমার ইচ্ছে অনিচ্ছের কথা একবারও জিজ্ঞেস করার প্রয়োজন মনে করনি। আমার অতীতের কালো ছায়া নিজের মনের মধ্যে লুকিয়ে রেখেছিলে, ভেবেছিলে আমি তো।
আর সেই জন্যই এত সহজে সেই মাপকাঠিতেই আমাকে মেপে নিয়েছিলে। আমি আমার প্রতি কেবল তোমার অসীম ভালোবাসায় নয়, তোমার নিজের ভবিষ্যতের সুরক্ষার জন্যও তুমি আমায় পণ্যা হিসেবে ব্যবহার করেছ। মোহিতের হাত থেকে মদিরার হাত খুলে পড়ে যায়। সে স্তব্ধ হয়ে মদিরার কান্নায় ভেঙে চুরে যেতে থাকা মুখের দিকে তাকিয়ে থাকে। নমস্কার। গল্প পাঠে আমি প্রিয়া। গল্পগুলি কেমন লাগছে সেটি জানাতে নিশ্চয়ই ভুলবেন না, এবং আপনাদের সহযোগিতা ও ভালোবাসা দুটোই একান্ত কাম্য। চলুন তাহলে আবার আমি নতুন কোনো পর্ব নিয়ে আসব। নমস্কার, সুস্থ থাকবেন, ভালো থাকবেন।